শুভ সকাল। শ্রী রামকৃষ্ণদেবের একটা বাণী হঠাৎ খুব মনে পড়ছে। উনি বলেছিলেন যে যারা ত্যাগের রাস্তায় হাঁটেন তারা কোনোদিনই ভোগ করতে পারেন না, কিন্তু যারা ভোগবিলাসী হন, যারা ভোগের রাস্তায় চলেন, তাদের মাঝে মধ্যে একটু আধটু ত্যাগ করা উচিত। তবেই একমাত্র ত্যাগ আর ভোগের সামঞ্জস্য ঠিকঠাক থাকে। তো ত্যাগ কতটা করতে পারবো জানি না, এই জীবনে হয়তো আর পসিবল হবেও না ত্যাগ করা। ভোগ করে চলেছি, আর সেই ভোগ যাতে দুর্ভোগে পরিণত না হয় সেই জন্যই আজকে আমাদের এখানে আসা, মানে যেখানে আমরা বর্তমানে ঢুকছি। তো কোথায় যাচ্ছি সেটাই বলবো, চলো।
তো গুড মর্নিং তোমাদের সবাইকে, welcome আজকের ভিডিওতে। এই মুহূর্তে ঝিনুককে পরীক্ষার হলে ঢুকিয়ে আমরা যাচ্ছি একটু দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে পুজো দিতে। তো যেরকম যেরকম যাবে দিনটা সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এখন রয়েছি দক্ষিণেশ্বরের ব্রিজ না, এটা যেন কি স্কাই ওয়াক, দক্ষিণেশ্বরে যে স্কাই ওয়াকটা হয়েছে সেটার সামনে দিয়ে যাচ্ছি।
এখান থেকে আদ্যাপীঠ কতটা দাদা?
ওই দিকটায় খানিকটা যেতে হবে। আদ্যাপীঠে এখন আজকে মানে যাওয়াও যাবে না, কারণ রাস্তা ফাস্তা ওদিকে পুরো ভরা, সব খুঁড়েছে রাস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই জায়গাটা পুরো পার্কিং লট, ওইখানে আমাদের গাড়ি। আর এখন যাচ্ছি আমরা মন্দিরের জন্য পুজোর সামগ্রী কিনতে। ঠিক আছে। হ্যাঁ, দক্ষিণেশ্বর আসা হলো সংযুক্তা?
হুম, হলো হলো।
হ্যাঁ হলো।
হ্যাঁ
আমরা ধম্মে কমে মন দিয়েছি, মেয়েরা পরীক্ষা দিচ্ছে, আর এখন উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস। হ্যাঁ, মেয়েরা পরীক্ষা দিচ্ছে আর আমরাও তো বড় উদ্বিগ্ন, তাই না?
একদম এখানে এইসব জায়গায় আসা ছাড়া আর উপায় নেই, উপায় নেই।
হ্যাঁ, এসব হ্যাঁ, না না, আর মনটাও শান্ত লাগছে না।
খুব শান্ত লাগছে, এত সুন্দর লাগছে শ্রী রামকৃষ্ণদেবের এইটা।
ছবিটা আমি তো পড়তে পড়তে যাচ্ছি।
দক্ষিণেশ্বরও খুব বেশি আসা হয় না, খুব বেশি কেন, আমি তো প্রায় হ্যাঁ আসি আর কোথায়।
না, কোথায় আসা, কোথায় আসি আর,
চলো,
ছেলে মেয়ে পড়াশুনো সব নিয়ে।
এই পুরোটা পার্কিং লট, এখানে বিশাল বড় পার্কিং।
হুম, বিশাল বড় পার্কিং,
এই গেট পার্কিংয়ের অনেক সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, বহুদিন বাদে আসা আমার আবার দক্ষিণেশ্বরে।
লোক হয় না।
তো একদম ফার্স্ট ঢুকেই এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি মায়ের পুজোর ডালা। আর এখানে কিন্তু পুরো নিরামিষ আমিষ দুরকমই কিন্তু খাবার দাবার এখানে পেয়ে যাবে তোমরা। আর এই লাইনটা দিয়ে দেখো এখানে প্রচুর দোকান রয়েছে। চলো, অন করেছো?
হ্যাঁ হ্যাঁ, অন হয়েছে হয়েছে হয়েছে।
দেখা যাচ্ছে তো?
হুম।
এখন মন্দিরে পুজো দিতে ঢুকে যাচ্ছি, এখন তো আর ভেতরে ফোন অ্যালাউ করবে না, তো পুজো দিয়ে বেরোই, তারপরে দেখবো কতটা কি করা যায় ভিডিও এখানে, সেই মতো তোমাদের সঙ্গে দেখাবো। আর আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে তাপস দা, কারণ আজকে সৌভিকও নেই, কেউ নেই, ঝিনুক নেই আমার সাথে। আমরা পুজো দিতে ঢুকে যাচ্ছি, ক্যামেরার ওপরে তাপস দা। যে ক্যামেরায় ক্যাপচার করতে যা ভুল ত্রুটি হবে সব তাপস দার ডিপার্টমেন্ট, আমাকে কিছু বলতে পারবে না তোমরা। তো ঢুকে যাই, তারপর আবার কথা হবে। তো এইমাত্র মন্দির থেকে পুজো দিয়ে বেরোলাম, এবারে একটু ব্রেকফাস্ট খাবো, দেখি এখানে কি পাওয়া যায়। তবে আমরা পুজোর ডালা বাইরে থেকে নিয়েছি, মন্দিরের বাইরে থেকে কিনেছি। এবারে বিষয়টা হচ্ছে, তোমাদের জানি না তোমাদের কার কি এরকম এক্সপিরিয়েন্স, আমি যেটা শুনলাম যে মন্দিরের বাইরে ডালা অতিরিক্ত মাত্রা এক্সপেন্সিভ, যেটা ভেতর থেকে কিনলে হয়তো নয়। ভেতরের কাউন্টারগুলো আমি ভিডিও করার চেষ্টা করছি। আর এখানে দেখো মন্দিরের চূড়ো, ভেতরে একেবারেই ফোন টোন অ্যালাউ নয়। আর একটু ক্লোজ থেকে দেখাই, এই যে। আর এই এরিয়াটা করেছে একটা ফুড প্লাজা মতো এখানে, এটা আগে ছিল না। এটা বোধহয় এটা কোনো স্টেইংয়ের হোটেল কিনা আমি এখনও ঠিক জানি না ওপরে কি আছে, তবে এটা একটা ফুড প্লাজা মতো আছে এখানে, সেগুলো ভেতরে ঢুকিয়ে দিয়েছে। আর এই দিকটা, ওই দিক গার্ডেনটা, ওই দিকেও পুরো পার্কিং আছে, ওই পাশটাতেও পার্কিং আছে। আর এই যে ভেতরের যে জায়গাটা দেখছো না, এখান থেকে কিন্তু সমস্ত কাউন্টার আছে মন্দিরের ভেতরে, এখান থেকে কেনাটাই কিন্তু ভালো আমাদের যেটা এখন মনে হচ্ছে। তো আমরা যে হোটেলটায় ঢুকলাম পিওর ভেজ এখানে, এটা হচ্ছে প্রভু হোটেল। তো দেখি এখানে মেনুতে কি কি আছে। এই হচ্ছে এখানকার মেনু কার্ড।
এসে করে নেবে সব, তাই তো? তুমি কি খেলে? তুমি ওটস ওখান থেকে ওটস
ঠিক আছে, ব্লগারদের সাথে থেকে থেকে খেয়ে বল ধোসাটা কেমন, ভালো খেতে?
ছোলার ডাল আর হিঙের
এটা কি কচুরি? কচুরি দিয়েছে তো, দেখি ওটা ছিঁড়ে দেখাও, ছিঁড়ে দেখাও কচুরি কিনা, কারণ আগের বার আমরা বেলুড় মঠে তো ডাল ঠাল আছে ভেতরে।
হিঙের কচুরি, কচুরি পুর আছে কিন্তু এই যে ডাল, এই যে। হ্যাঁ আছে আছে, এই তো আছে আছে ডাল, এই তো আছে আছে।
যাক, ও আছে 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 আছে, আজকে জিতে গেছি, আজকে জিতে গেছি, আজকে কচুরি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বিল কাউন্টারের সামনে আসতেই চোখে পড়লো গোপালের এই খুব সুন্দর মূর্তিটা, যেটা না শেয়ার করে পারলাম না। আর তো অপূর্ব এখানে মা ভবতারিণী।
এখন রীতিমতো পুজো হচ্ছে, মন্ত্রের আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা। 10টা 3 বাজে এখন ঘড়িতে। আর এখানে কিন্তু সব সুভিনিয়ার শপ, এখানে সমস্ত সুভিনিয়ার শপ, এই সমস্ত সুভিনিয়ার শপ রয়েছে। এই দেখো ডালা আর্কেড, এখান থেকেই কিন্তু নেবে ডালা, এখানে ডালা বিক্রি হয়। আমরা বাইরে থেকে নিয়েছি, আমাদের দামটা বেশি পড়েছে, বাট এখানে কিন্তু রিজনেবল রেটে সমস্ত ডালা পাওয়া যায়। লম্বা পুরো ডালার দোকান। আর ওই পাশটায় পার্কটা। এই দেখো ডালা আর্কেড, বড় ডালা আর্কেড, দুপাশে সারি দিয়ে দোকান রয়েছে এখানে পুজো দেওয়ার জন্য। আর এ পাশটায় দেখো শুধু কত শপ, গিফট শপে ভর্তি এদিকটায়। এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখান থেকে কিন্তু গিফট পারপাস তোমরা অনেক কিছু পেয়ে যাবে। ওখানে কিন্তু স্টল রয়েছে খাবার, তো প্রচুর জিনিস রয়েছে। দেখি এখানে কি আছে ঠাকুরের, দেখো ছোট ছোট মা ভবতারিণীর ছবি, খুব সুন্দর। এ পাশটায় দেখো প্রচুর খাবারের দোকান, চাট ফাট যারা খেতে পছন্দ করো তারা কিন্তু এখানটায় অনেকটা টাইম পাস করতে পারবে।
মন্দিরের এই সাইডটাতে কিন্তু মোবাইল অ্যালাউ করছেন, পুলিশ রয়েছে ভেতরে, কিন্তু মন্দিরের ভেতর দিকটায় কিন্তু একেবারেই কোনোভাবে মোবাইল অ্যালাউ করা হয় না, কারণ চেকিং হয় দু জায়গায়। আমরাও যখন যে লাইনটা দিয়ে ঢুকছিলাম সেখানে কিন্তু চেকিং চলছিল, মেয়েদের আলাদা ছেলেদের আলাদা। তো সেই চেকিংটাকে কিন্তু ক্রস করে যেতে হবে। তোমাদের কাছে যদি মোবাইল টোবাইল কিছু থাকে অবধারিত সেটা ওরা ধরা পড়বে। আমাদের চোখের সামনে হলো দুটো ঘটনা।
ওই তো চল, এটাই খুঁজছিলাম।
অনেকদিন আগে এসছিলাম, এই রাসমণি দেবীর মন্দির খুঁজে পাচ্ছিলাম না। তারপর ঘুরতে ঘুরতে খুঁজে তো পাবোই ঠিকই, এত লোকজন রয়েছে। আর সত্যি কথা আলাদা করে সেরকম এডিট করার মতো ইচ্ছে নেই, কারণ এমনিতেই মন্দির প্রাঙ্গণটা এতটাই সুন্দর, চারিদিকে ফুল, আর আজকে ওয়েদারটাও এত ভালো, প্রচুর মানুষের ভিড়, যত বেলা বাড়ছে তত লোকজন আসছে। এই দিকটায় রয়েছে গঙ্গার ঘাট, তো এদিকে এখন যাব, গঙ্গায় গিয়ে একটু গঙ্গার জল মাথায় ঠেকাবো সেরকমই ইচ্ছে। আর এই বারো শিবের মন্দিরের ঠিক পেছন দিকটাতেই কিন্তু গঙ্গার ঘাট। অনেকেই তোমরা জানো, তবুও যারা এখনও দক্ষিণেশ্বর মন্দির আসোনি আমার ভিডিওটা দেখবে তাদের জন্য বলে দেওয়া। আর এই বারো শিবের মন্দিরে কিন্তু এখন আর শিবের মাথায় জল ঢালার কোনো ব্যবস্থা নেই। আগে আমরা এই গঙ্গা থেকে ঘটি ভরে শিবের মাথায় জল ঢালতাম, কিন্তু এখন এই সিস্টেমটা উঠে গেছে। এখন এই মন্দির চত্বরে এসে নর্মাল পুজো দিয়ে গঙ্গায় যদি কেউ স্নান করো তো করলে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আমাদেরও সব কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাব। তবে দক্ষিণেশ্বরের মন্দিরে আবারও যদি মা ভবতারিণীর কৃপা হয় তাহলে যদি আসতে পারি আবারও ভিডিও করব, কারণ সত্যি কিছু কিছু জায়গা আছে যেখানকার বর্ণনা কোনো রকম ভিডিও বা কোনো রকম ভয়েস ওভার বা কোনো রকম ভ্লগের মাধ্যমেই মনে হয় না করা সম্ভব হবে। এখানে এসব জায়গার অনুভূতিগুলো সত্যিই খুব আলাদা হয়। যারা এসব জায়গায় এসে একটু অন্যরকম কিছু ফিল করো বা করেছো, অবশ্যই কমেন্ট সেকশানে আমায় জানিও তোমাদের অনুভূতিগুলো, হয়তো আমার সাথে মিলে যেতে পারে। তো যাই হোক, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে জয় মা ভবতারিণীর জয়। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।